হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। আবারও আরেকটি ভিডিওতে চলে এসেছে। ওই ভিডিওতে তোমরা দেখেছো তোমরা কীভাবে কমেন্ট অন করবে। এবার আমি তোমাদেরকে কোনো নিয়ম টিয়ম শিখাবো না। নিয়ম টিয়ম না শিখে তোমাদেরকে এই ভিডিওতে আরেকটি জিনিস দেখাবো। সেই জিনিসটি কি? তাহলে চলো আমাদের ইউটিউব চ্যানেলে গিয়ে দেখি। আমার ইউটিউব চ্যানেলে আমি ভিডিও করেছি 180টি ভিডিও আপলোড দিয়েছি, 51 সাবস্ক্রাইবার। তোমরা তো জানোই 1 মিলিয়ন হবে কীভাবে, কত কষ্ট করে ভিডিও করি। এমনিতেই আমি অনেকগুলো ভিডিওস আপলোড করেছি, তোমরা তো সবাই দেখতে পাচ্ছ। এটা হচ্ছে আমার অ্যাকাউন্ট। এই অ্যাকাউন্ট যদি রিমুভ হয়ে যায় তোমরা তো জানো কি হয়ে যাবে। আর তোমাদেরকে আরেকটি জিনিস দেখাই, এখানে আমি 180টি ভিডিও আপলোড করেছি। তোমাদেরকে পুরো নিয়ম আর কথাটা বুঝিয়ে দিচ্ছি। এটাও একটা নিয়ম। তোমরা যদি এখানে প্রায় 200টা ভিডিও আপলোড এখানেই করে দাও, তাহলে কিন্তু তোমাদের এতগুলো ভিডিও আপলোড হবে না। কেন? কারণ হচ্ছে তোমরা তো একদিন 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 করেই তো ভিডিও দিতেই থাকো, দিতেই থাকো, দিতেই থাকো, দিতেই থাকো, ভিডিও দেওয়া শেষ হয় না। কিন্তু তোমরা কেউ আসলে জানো না এত ভিডিও এখানে ভরে না। ভরলে তো এরা বলবে যে কী রে ভিডিও তো ভরে না, সেই জন্য এখন এত আপলোড দেওয়া হবে না, একদিন একদিন পর তোমরা আপলোড দিবে। তাহলে কথাটা কি বুঝতে পারছো? তোমরা একদিন একদিন করে ভিডিও আপলোড দিবে, বেশি আপলোড দাও। ইউটিউবওয়ালারা আমি যেরকম কথা বলছি সেরকম কথা ঠিক এরাও বলবে। তাহলে ব্যাপারটা কি বুঝতে পারছো? তোমরা আজকের ভিতরে এত 200 ভিডিওটা আপলোড করে নাও। যদি তোমাদের 500 600 থাকতে পারে অথবা 700 থাকতে পারে, তাহলে তোমরা কিন্তু এত বেশি ভিডিও আপলোড করবে না, নাহলে তোমাদের বিপদ হয়ে যাবে। তো আশা করি তোমরা ব্যাপারটি বুঝতে পেরেছো। কিন্তু তোমরা কারা কারা আমাকে সাপোর্ট করো প্লিজ কমেন্ট করো, প্লিজ আমাকে সাপোর্ট করো। তোমাদের জন্য আমি প্রচুর পরিমাণে কষ্ট করি, এত কষ্ট করি তোমরা কখনো আমার কষ্টই বুঝো না, আমার কষ্টই বুঝো না। তাহলে প্লিজ একটা লাইক করে দিও।